আমারও আসসালামু আলাইকুম। আমরা এখন আইলাম লাইভও কিছু জিনিস দেখাইবার লাগে। এখন মোকামো যাইমু। আর ও আমরা তাজপুরের রাস্তা, মোকামো যাইবার রাস্তা বড় ফুসকুনি হয় দোকা। আমরা বাড়ির রাস্তা যে সৈয়দপুরের রাস্তা গেছে, অবস্থা খুবই খারাপ, ডুবে গেছে। আমরা বাড়ি তুলছে না। আমরা কিছু মানুষের সাক্ষাৎ লইমু। এখন আমরা আইটা আইটা যাই।
আইছে নি?
ও আমরা মাঝের রাস্তা
আর লাগতো না, আমরা এখানে
এখন দেখা যায় না, মোটর ফোনা হইয়া দুইজন মানুষ মাছ কররা। ওকে, তোমার বাড়ি কইবা?
আমার লগর
আচ্ছা যাও। পানি বলে অনুবা বেটা, উবা আকতে পর। এই বেটা অনুবা, এ বেটা ফেসবুক লাইভ তোর কিতা প্রবলেম হইতে নাই নি? তোর প্রবলেম নাই, আলা আলা কলতা দান্দা বান্দা করে খাইলাই রে। পাঁচশো করে বাচ্চা আর তোমার কিতা লাগে বা? বাড়ি করে ডুবাই লিছে নি?
আমার বাড়ি, আমার ঘর ওমর বাড়ি। বর্তমানে আমি বস্তা বস্তা দিয়া কঞ্চি তোতা দিয়া আছি।
বাড়ির তাকরাই নেব।
দিয়ে বাড়িটা দিয়া আমি মানুষ না কোনোবার জায়গা পাইছি না, না পাওয়াতে আমি বড় রইছি, বুরুতা বুরুতা লইয়া ঘর রইছি, অব ঘর থেকে বার হইছি না। তা আল্লাহ হেফাজত করতো আমারে।
খানিব খানিব নি কিলা খাই রাইতে?
যে ইনশাল্লাহ ও টিন একটা আনছি, কিনিয়া একশো টাকা দি আনিয়া টিনের মাঝে চুলা বানাইছি, বানাইয়া চেয়ারের উপরে তুলছি।
ফ্যামিলি এরা বাড়িতে রইছেন, জায়গা পাইছো না কোনানো?
দিও জি না, কোনোবা জায়গা না পাওয়াতে বাড়ি
আমরা উফুবাড়ি ফুল, মুকা স্কুলও ফুল।
জি হোম সব লোক।
আচ্ছা ইনশাল্লাহ আজকে কালকের লিস্টে আপনার নাম দেওয়া হয়েছে নি?
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমি খুব দোয়া করবি।
দিছি দিছি, আমি তারা সাইডে বাইরে দিছি।
তাই লিস্টের নাম দেওয়া হয়েছে নি? আচ্ছা আপনার নাম দেওয়া হয়েছে, ইনশাল্লাহ কাল পাইবা।
জি আচ্ছা, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। ও আমরা মোকামর রাস্তার অবস্থা,
ও আইতো, আমরা করে করে আইতো করে লইমু।
গরম আরে বন্যায়।
আমি কিছু মানুষের জিজ্ঞাসা মো আমরা সবখানার অবস্থা, আল্লাহ হেফাজত কর্তা। পানি কিছু স্টপ হওয়া ধরছে বাট কমেন না।
ও মুকামর রাস্তা একটু অন্য হুক না, আর বাদ বাকিও পানি আবো হামার হয় দোকা গাঙ্গর পানি আইয়া হামার ওবাইতন লামের সবে দেখবা। আর আমি আশা করি আমার বিদেশ যাবা যারা আছেন আমার ভাই বোন সকল বা আয়েক না ফাইভ যেবা যারা পরিচিত সবরও সালাম, আসসালামু আলাইকুম। আর দোকা আমরা গুরুস্থানের অবস্থা, পানি খবর সব ডুবাইল, সব ডুবাইল। সকলে শেয়ার করবা। আমার অনেক ফ্রেন্ড অনেক মানুষ আছেন আমার তাজপুরেরও, হয়তো আমার ফ্রেন্ড লিস্টও নাই, শেয়ার করে দিবা, সকলে দেখি লিবা। ও দেখো মুকামর রাস্তা দেখাইরাম যাইরাম এখন। অন্য আমার আব্বার খবর, অন্য আমার ফুফা ফুফু আছেন, অন্য আমার দাদা দাদি আছেন, আমরা হুরগোর দাদি আছেন। চেষ্টা করলাম জুকুক ডরাই পানির মাঝে যে বড় বড় জুক হয়তো হামুক হইল গিয়ে আমার ফুফুর কবরস্থান। সকলে দোয়া করবা। ও উফার বাট আমার ফুফুর বাই বইনাইন তারা বহুত দান খয়রাত করা, আল্লাহ তারা দান কবুল করতা। ও আমার দাদা দাদির খবর। হয়তো আমরা মসজিদের অবস্থা, স্কুল ভরা মানুষ। আমি আগে অন্য সময় যাই স্কুলও দেখি কত ফ্যামিলি আছেন, আর অন্য আমি দেখাইলাম সকলে খেরো মাতাইমু ইনশাল্লাহ।
ও ভাই, এরে ভাই, ইচ্ছা তো ভাই।
পানি আটু পানি, আমার রাস্তা ফ্যান ভিজি গেছে। মেহমান আমরা মেহমান আইলাম খাইবার লাগে আপনার অন্য ইয়া ওই দেখো আমরা প্রাইমারি স্কুল অবস্থা, আগর ফুরান দিওটা পানি কত টান উঠছে, অবস্থা খুব খারাপ। বদে যাইমু আল্লাহ যদি বাঁচাইন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কিতা করা? বাড়িঘর অবস্থা কিতা এখন? বাড়িতে ফেট পানি, তা আপনার সব আইচুন খানিব নি কিলা ফাইরা? খালি চাউল পাইছেন ইনশাআল্লাহ। কালকে মনে হয় আপনারা পাইবা। আমরা উপরগড় বাই তারা দিরা, বড় বড় ভাই সাহেব তারা, আর আমরা বার্তনও কিছু আইব ইনশাল্লাহ। খাইল লিস্ট গেছে আপনারা সব কিতা আছেন দেখাই যাইব নি সকলরে। সরি আছে আপনারা থোড়া থোড়া দেখাই লাইরাম, মাফ করকা মই ধর নি। আচ্ছা
মুরব্বী হলতের মাথায়
আচ্ছা, আপনি কি তার রান্না? ডাইল ডাইল বাগার দেয়া নি? আমরা খাওয়াইবা নি?
আমরা ছোট মাছ,
আমরা তো বাগার দিয়া রান্ধি না।
এ
আমরা অবস্থা খারাপ ভাই, আমরা গরম নাই বাঙ্গা গরম।
ইনো আর কোনো ফ্যামিলি আমাইছেন নি এরকম? আচ্ছা আচ্ছা, আমি আইরাম আইরাম সকলে কেতা কইরা দেখাই
বাড়িতে আমার গোয়ার খান কইবা
ইনশাল্লাহ। দেখমু দেখমু দেখমু। আমি বিদেশ তো নাই, পানি বন্দি হইতাছে। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন আনো? এখন কোন আনো আছেন বর্তমানে?
এ মাস্ক লাগাইল হইব কিনা? না না,
বাড়ি বাড়িত পানি উঠে গেছে, খমর পানি, গলা পানি, খমর পানি।
মাস্ক লাগাইলা লাগাইলা মাস্ক
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখমু। আর রাইফা তুমি কই থাকো?
ঠান্ডা বুড়া দিন আমার বাড়ি বুড়া দিন।
ওগো মাস্ক লাগতো না, এটা নেটও চাললেও প্রবলেম না। তোমার সমস্যা কি দেখো? তোমার দামান দে পাইলে তেমনি চিন্তা নাই তোমার দামান দে।
না।
পেটে বুক থাকলে কিতা কইবা মানুষের খো বিদেশ বাড়ি আসুন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খামই। আচ্ছা কইলাও তোমার সমস্যা কিতা?
ওকে কইলা
সালাম দিও কল রে, প্রবাসী কল রে।
আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমরা বড় অসহায়, পানির উপরে আমরা আল্লাহর রাস্তায় সাহায্য করো।
আগ
বাচ্চা কাচ্চা লইয়া পানির উপরে বাঁচতে, পানির সমস্যা, টাকার সমস্যা, কোনো মনতে প্রাণ নাই অসহায়। আমরা আল্লাহর রাস্তায় সাহায্য করো। আপনারা আপনারা কোটি কোটি জায়গা তো আমরা গরিবদের সাহায্য করলে আপনারা সন্তান আল্লাহ আর একশো সত্তর দিবা। আমরা অসহায় মানুষের আপনারা সাহায্য করো। আমরা আল্লাহ কোনো অসহায় আর নাই, ঘুমাইবার টান নাই, বইবার টান নাই, রান্ধিয়া চুলা খাইবার টান নাই, বাচ্চা কাচ্চা লইয়া অসহায়। আল্লাহর রাস্তায় আমরা সাহায্য করো। আমরা আল্লাহ কোনো অসহায় আর নাই। মানুষ কত শান্তি আর আমি কত জায়গাতে আছি, আমরা পানির উপরে বাঁচছি অসহায় গরিব সকল। আল্লাহর রাস্তায় আমরা সাহায্য করো। আপনারা দুনিয়ায় আখেরে শান্তি হইব আল্লাহ।
ইনশাআল্লাহ পাইবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাইবা। আমরা আমেরিকা ভাই সাহেব যুক্ত হয়েছেন আমরা লগে দেখরা। আসসালামু আলাইকুম ভাই সাহেব। আর আপনি যে উদ্যোগ নিছেন ইনশাল্লাহ আপনার এটা কালকে বাটা হইব আপনার বার্তনে। আর অকল আপনার লাগে খাস করে দোয়া করা। আর আমি এখন আছি, আপনার জায়গাটা চিনরা হয়তো আপনার আব্বা আম্মার খবরস্থান অন অন খান্দাত স্কুলও হামাইছে।
স্কুল এখন
আর সব মানুষও বারে বারে অনেক মানুষের জায়গা পাইছে না, বাড়ি ঘর আছে ন। আর একজন আমরা তাজপুরের হয়ে গড় গড় বাড়ি ছাড়া, আর তারা খুব কষ্ট করে খাইরো।
মসজিদ
অকল বিদেশি অকল সকলেও দেখে আল্লাহর হস্তে তারা সাহায্য করার করবার লাগে আগুয়াই আইবা ইনশাল্লাহ। আরও আমরা আরো কজন আইসুন ইনশাল্লাহ। প্রচুর মানুষ, আমরা মুকামুকামে ফানি,
এই যে রাফিয়া
মসজিদও ফানি। আর তোমার কিছু খবর আছে নি খেউরে?
আমার একবার দয়া করে বিশেষভাবে সাহায্য করি। আমি আট নয় বুড়ি চালাই অসহায়, চলবার কোনো
গড় গড়
গো
গতি নাই।
ঘরের কথা কবে
আর এখন ফোন নাই, আমি অসহায়। সাপটা বানাইয়া আছি আস্থা করে মেট করে। আল্লাহর ওয়াস্তে আপনারা আমার এখন ঘরের সাহায্য কইরো। আপনারা আল্লাহ বাঁচাইবা দুনিয়াতে আখেরাতে। আমার বাচ্চা গুণ লইয়া যদি টানো থাকি কতখান দোয়া পাইবা। আমার মুখের নোয়াতায় দোয়া দেয়, আমার আত্মায় দোয়া দিব।
গুফরানির ডাক দে, গুফরানির হাক দে।
আমি গরিব অসহায় মানুষ, আমি শান্তিভাবে
না, তারা অন্য লামাতা বুঝলে
গেছে কি?
থাকি চলের তলে। আপনারা আল্লাহ তৌফিক দেবে, আল্লাহ জানায় দিবা, আল্লাহ রাখুকা। আমার এখন সাহায্য করো আপনারা।
ওকে, আসসালামু আলাইকুম কইলাম লাইভ নাও।
আসসালামু আলাইকুম।
তোমরা ভাই পানি উঠছে নি বেটা? ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সব রাখো
আমরা বন্যা দুর্গত এলাকা, আমরা লাগি সবাই সাহায্য করতাম, এটা করতাম না বুঝছেন? আমরা দেখো তো মুকাম দুই হাজার চার হইলে আর বন্যা হয়েছে না, দুই হাজার বাইশে যে বন্যা হয়েছে, বুঝছেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করি সকলে।
আমরা লাগে কাজ করি।
ওকে, আসসালামু আলাইকুম। এখন যাইমু আমরা ফুফু বাড়ি, আর আল্লাহ যদি বাঁচাই আমি দেখাইবার চেষ্টা করলাম। হয়তো কত মানুষ এর মাঝে পানিবন্দি, হয়তো কত মানুষ পানিবন্দি। তোমরা বাড়ি কোনা ন সামনে ওই ঘর পানি উঠে গেছে। আচ্ছা, উপরে সব লাইভও আছে। আমি আমরা রাখলা চৌধুরী সভাপতি সব আমার
পানি আমরা স্কুলে আইয়া অবস্থা নিচ্ছি,
পানি উঠে গেছে, রাস্তা করো, থাকবার কোনো জায়গা নাই।
থাকার কোনো ইয়ে নাই।
আর তোমার ভাই হেন স্বরূপ বেটাও।
আমরা দুইটা মেডিকেল।
আচ্ছা, এমনি দিরা নি মানছে কিছু খাইবার টাইবার দিরা। কালকে ইনশাল্লাহ মনে আমরা উপবাড়িতে দেওয়া হইব। বড় ভাই তারা নাম লেখা হয়েছে আপনার তিন ফ্যামিলিরও। এর বাদে আমরা বার্তনও একটা খর হয়েছে, হইয়ার নাম দেওয়া হয়েছে। ওকে, আমি না না হুড়গোটা সারা হয়েছে না, এবার তারা প্যাকিং করে।
তারা পাইছো নাই, হয়তো হয়েছে পাইছো।
আমরা একশো আশি গরুর প্যাকিং করছি, আর হুফু বার্তনে আপাতত একশো, ইনশাল্লাহ আরো দিমু। ওকে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আয়ো ওই দোকা প্রাইমারি স্কুলের অবস্থা কিতা? অবস্থা খুবই খারাপ।
বন্যায় ডুবে গেছে প্রাইমারি স্কুল।
সবটাই লইয়া সবটাই লইয়াই ধরে না স্যার। আমরা এখন যাইরাম পানি পাইঙ্গা, অবস্থা খুবই খারাপ। আচ্ছা দেখো সাউন্ডটা ঠিক আছে নি মাত্রাম যে রাজীব সাক্ষাৎ গান।
আমরা মসজিদ ওখানে ভাই।
আমরা মায়ের সাথে আমি যাইতে পারতাম না, অ্যাকচুয়ালি সরি আছি আমি, সাপও ডরাই হিনে উনছি সাপ, ওটার লাগে আমি যাইতাম না। আমরা মনো মোকামোর পিছেও যে বিল্ডিং এটাও ডুবে গেছে, অতটা ডুবছে না, বাট পানি উঠে গেছে কমরিমা। ও মাছ এটা হলো গিয়া মাদ্রাসা আমরা, এবার আমরা মেম্বার সাহেবের বাড়ি, ওই পানি উঠে গেছে।
সাউন্ড ঠিক আছে।
মেম্বার সাহেব কই?
মেম্বার সাহেব বার্তনে বাকছেন। মসজিদ পুরা পানি হিবাই কতক্ষণ পানি মসজিদ যাওয়া যাইব
মসজিদ আটু পানি।
না এবার বেশি ও বাড়ি।
যাওয়া যাইব নি ভাই? না না গাঙ্গো সাইডে খমরিমা পানি মিয়া যাইতাম নাই, সবরে বাদে ফাললে দেখাইমু ভাই তো বুড়া আনা যাইতো নাই। ও আমরা মসজিদর ফুসকুনি অজুখানা যেখান ইখান ডুবি গেছে, ও মসজিদর ফুসকুনি। এখন যাইমু আমরা ফুফু বাড়ি ইনশাল্লাহ, আপনারা দেখাইরাম স্কুলের পিছ বাজু। দেখ ভাই সাহেব হায়দার ভাই সাহেব দেখরা, হায়দার ভাই সাহেব তারা দেখরা। এখন আমার যাইরাম ফুফু বাড়ি, তারা ইনশাল্লাহ বহুত মানুষের আশ্রয় দিচ্ছেন। তারা দুতলাত নিচে বাংলাঘর যত আউটসাইড যত রুম হল আছে এক্সট্রা সবখানো জায়গা। আপনারা অননি, আপনারা বাড়ি কোনানো? নাম কি তা দেওয়া হয়েছে নি? আপনি যা তারা নাম দেওয়া হয়েছে নি? এরা আমি চিনতাম না অ্যাকচুয়ালি। শাফিক শাফিক দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে নাম। ইনশাল্লাহ রাতকে একটা পাইবা, কালকে একটা পাইবা। এক আলহামদুলিল্লাহ বাইসা তারা হয় ফাঁকা করায় জানটা পাইছি, বাজুর একটু আরামসে আওয়াজ। আর ও পানি উঠছে অতখান। আর ওই দেখোকা আমরা এই চাচা তারা বাড়ি, রহমানি তারা বাড়ি, ওটা উঠানো উঠানো মনে হয় পানি। I think এবার গেছি না কইতে পারলাম না কতখান পানি, বাট দেখা যার পানি। তারা ঘরে ঘরের খান্দা আছে। মসজিদেরও অবস্থা খুব নিচের তলাত পানি উঠে গেছে। এখন আমরা যাইরাম শাহ মঞ্জিল আমার ফুবাড়ি আইছি এখন। আল্লাহ আলহামদুলিল্লাহ পানি নাই আল্লাহর রহমতে। তোমরা বাড়ি কোন আনো? তাজপুর। সব আশ্রয় লইছ, সবখান পানি পানি। ফুসকুনি পুরা লেভেল হয়ে গেছে। আমরা ফুসকুনি, ফুবাড়ি ফুসকুনি, বাড়ি ফুসকুনি সব এখানো। এখন আগে যাও, এখন আমরা লাইফও আছি, হইয়া যাও।
ও প্রচুর মানুষ দেখায়, প্রচুর মানুষ।
আমি রহমানিরে পাইলাম না, ইনো রহমানি নাই মনে হয়। আর যাইরাম ফুবাড়ি ফুসকুনি পানি কত উঠছে
সবাই পানি, প্রচুর পানি দিবে।
ইতামকে পানি এখন এক জুই লামছে নাই নি
ও এটা আটু পানি, ঘন্টা পানি হালকা কিছু নামছে।
আটো দেখছে না পাওয়া জুকনি,
জি না জি না,
অবস্থা খুবই খারাপ।
তো ঘাটের পারও ডুবাই লিছে সারা পার গলা পানি।
এখন যাইমু আমরা হিগরের হুফার জায়গা জায়গা দেওয়া হয়েছে নি কোনো ফ্যামিলি
ওই সব বড় হোটেল জাম।
আব্দুর রফি কই ওই জায়গা কত মানুষ, এবার গ্যারেজও লাগাইয়া মানুষ। আসসালামু আলাইকুম। আসসালাম। তোমরাও ঘর সারা নি? তোমরাও ঘর সারা?
সকল বড় সব
ফান পানি উঠে গেছে, আটুইমা পানি।
লাইন।
আচ্ছা, এগুলো তো বাড়ি নাই নি
আয় ও তাই জোর
কেতা। আচ্ছা, বাদে মাথায় তুমি ভালো আছো?
দুতলা যাও না কই
এখন আমরা যাইরাম বাংলা গো, তারা মেইন ঘর ইনো ফ্যামিলি নি, এরা বাড়ি কোনা না লামা তাজপুর, উপর তাজপুর। তোমার আব্বার নাম কিদা? আমির আলী। ওকে, অনেক ফ্যামিলি, বাট তারা মহিলা মানুষ, আমি দেখাই দেখাইতাম চাইরাম না, বাট জানি না কি লাখে নিবা তার লাগি। আর অন্য আরো ফ্যামিলি আছেন, বাক্কা বড় ফ্যামিলি হয়ে তারাও মহিলা বেশি, বাট আমি দেখাইলাম না। এই সব রুম অকল বড়া, তারা সব রুম অকল বড়া, এখানেও মানুষ নেই।
ইনো জুতা ইমান চাপ
ইনো ইমাম সাহেব তখন আর ওইল গিয়া হুফুবাড়ির আমরার উফার বাই আবুস মিয়া চাচা, তাইনোর উঠান উঠানো পানি আসছিল, আল্লাহ বাঁচাইছুন। এখন বর্তমানে পানি নাই। দেখো বালানি জি আলহামদুলিল্লাহ। সব বড়া নাই নি, সব বড়া রুম হল। আচ্ছা আইরাম, সব ওখানে পানি।
দুতলা যা।
অন দুতলা যাইরাম, দুতলা খালি মানুষ দেখা যার, আমি দেখাইবার চেষ্টা করলাম। উপবাড়ি ও তারার মেইন ঘর, তারা দোতলা ফুল। আসসালামু আলাইকুম, ভালো নিবা? কি তো অবস্থা ইনো তাকরাই অসুবিধা নেই। আচ্ছা যাই খানি বুনি পাই যায়। লাইভটা পারলে কেউ শেয়ার করবা প্লিজ, কারণ অনেক মানুষ আমার ফ্রেন্ড লিস্টও নাই, হয়তো আপনারা শেয়ার অনেকে দেখতে পারবা। কিন্তু আসুন বহুত ফ্যামিলি, থাকার অবস্থা দেখো, তারা নিচে বস্তা বিছাইয়া তাকরা আন্দাইর হরুমো আসুন, অরুমো আসুন, মদনও আসুন। আসসালামু আলাইকুম। ইনো কো ফ্যামিলি থাকুন আপনারা? তিন ফ্যামিলি এই রুমও, অসুবিধা অন্য কিছু না, ঠিক আছে সপ্তাহ। কিন্তু বহুত মানুষ। ও আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা বাড়ি কোন লামা তাজবুন নি?
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন। তাকরা দিন কোনো অসুবিধা নেই? অসুবিধা নাই। খানিবনি কিলা চলের আর দিরানি সকলে আগুন আর না
আগুন না বা ও লাইভ গ্যাসর চুলা দিতা তারা
লাইভও আপনারা পারলে গ্যাসের চুলা একটা দুইটা করে দোকা, তো তারা সাহায্য বয় দোকা। খাসা মেঘ তুফানো মানুষের লাকড়ি পাইতো কই, তার অবস্থা আপনার রান্না বাড়া টাকার অবস্থা দেখকা। তারা কিতাব বিষয়ে তাকইন তা তেরফাল বস্তা বহুত মানুষ আছেন, বাট দেখাইতাম না আমি, মহিলা মানুষ সকলও আছেন।
তেরবা
ওই দোকা এটা সব বড় মানুষ সকল,
তারা দিব।
সকলে শেয়ার করুকা। আর আমি দেখাইলাম ওইলা অনেক মানুষ ওলা ফ্লোরও থাকি যাই বাট চয়েস নাই, বস্তা করি না। ওই দোকা কত মানুষ বাড়ে, আর সব মানুষও পেটর দান্দাত সব বার হইয়া গেছেন, কোনো আন্তনিক কুচু মসর করা যায় ওটার লাগে। তোমার নাম কিতা? কিতা নাম? সানজি।
আত্রাইছত নি পানি
ভাত খাইছো নি? কিতা দি খাইছো? কিজা চালন টেঙ্গা দি খাইছো?
ডাইল চাল
মাশাআল্লাহ। ভাত খাও নি? হাতরাইতে পারো নি? তোমার বয়স কত? বয়স কত?
আড়াইশো
তিন বছর নি?
ও আড়াইশো
আড়াইশো বছর? আড়াইশো বছর? ইয়া মাউতে তুমি আমরা সকলের বড়। হাতরাইতে পারো নি? দেখো কত সুন্দর বাচ্চা, কিউট, মাথা সুন্দর, ছোট মোটো তিন বছরের বাচ্চা, বাড়িঘর সারা। হয়তো কত মানুষই ন। হয়তো আর একটা বেবি। তোমার বয়স কত? মাথা পারোনি?
ও মামা, ও মামা,
মাথা মাথা পারোনি?
না
ও
সকলটা আসসালামু আলাইকুম।
ও ফোন মাতো, ফোন মাতাইনি,
যে মাত্র
মাতা তুমি সকলটা আসসালামু আলাইকুম। সবাই দেখরা, অনেক মানুষে দেখরা, আসসালামু আলাইকুম কইতে নাই, সরম আছে, সরম সরম, খাম নাই খাম নাই।
কইলাও কইলাও।
আমরা উপর তো দেখাইরাম, আর বাদে আইরাম বাদে ইনশাল্লাহ দেখলাম। আসসালামু আলাইকুম। সব বড়
বারোই যাব বারোই
তিনতলা কি অবস্থা?
না ভাই যাই না ভাই, কিচ্ছু নাই, ডালাই।
ডালাই জন্য দেখাই মুখ কথা, ডালাই কেদা করতো বেটা তারা অন্তর ময়লা। লাইভ আইলাম এখন ডালাই উপরে উঠছে তিনতলার অন্তরে দেখা যায় মানুষ খালি ফানি সাইডে মুখা চাইলে দেখি কতক্ষণ দেখা যায়। তারা বাড়তো ই ওয়াল ওয়াল কেন ভাঙি গেছে। ও উপবাড়ির ফিস ই পুষ্কুনি আস্তা ফার মারি লিছিল নাই নি তোরা বাবাই ও মতি ভাই তার বাড়ি না কিতা
এই
ও তো মুঠি বাড়ি
সেই বাস্তা ডুবাই লিছিল নাই নি এবো পানি আছে। মানুষ যাইতো কই, খালি পানি আর পানি। বাজার লাই দেখা যায় না, বাট স্টিল পানি। এখান মনে হয় আমরা এমলা চাচা বিল্ডিং এভরি সাইডে দি পানি, নিচে তো পানি নাই।
এমলাস চাচা গাঙ্গর গাঙ্গর পারো
গাঙ্গর পারো আরো এই আস্তে আস্তে তারা বাড়ি মমশা রহমানি তারা বাড়ি। আর অন্তনে দেখা যায় একবারে উপরতনে মুকামুখতন পানি উঠছে স্কুলও।
ও তার বাড়ি বাড়ি
ওই সব কেউরে ছাড়ছে না। এই আছে তারা বিল্ডিং এর ভিতরে পানি।
দেখছি কইবার
বাঘ।
গন্তনে গাং ক্লিয়ার দেখা যায়।
বাঘ আইছে, বান্দর আইছে, ভাল্লুক।
ওই দেখো গাং একবারে খান্দাত আমও ধরছে।
মানে আর
রহমানির গাছ আম ধরছে ইনশাল্লাহ। আর আমি বাক্কা লম্বা লাইভ হয়ে গেছে
গাঙ্গর পারো যাইবে নে
আর একটু বাদে আমি এবার লাইভ আইরাম।
গাঙ্গর পারো।
আমরা গাঙ্গর পাড় দেখাইমু, মুকাম দেখাইমু ইনশাল্লাহ। আর এনে প্রচুর মানুষ, এনে মহিলা মানুষ বেশি, ওতার লাগি সবরে ক্যামেরার সামনে আনা যান না বা আনতাম চাইরামও না সব।
ফিনিশ দিয়ে দেন, অনেক বড় হয়ে গেছে।
আমি এখন রাখি লাইরাম ইনশাল্লাহ। সকলে যে বা যারা দেখবা কমেন্ট করবা, শেয়ার করবা, আর ইনশাল্লাহ যতক্ষণ পারেন সাহায্য করবা।
সাহায্য করবা।
আর সকলের এখন সাহায্য দরকার, এখানে এখন যদি সাহায্য না করেন বাদে আর আর আমরা সিলেটে আশা করি সকলেও আমরা প্রবাসীর উপরে আর দেশেও আসুন আল্লাহর রহমতে যে বা যারা দানশীল দান করবা আল্লাহর নেকি পাইবার আশা ইনশাল্লাহ। আর আমি আমার যতক্ষণ সাধ্য মতো পারি চেষ্টা করলাম, কইরা যাইম ইনশাল্লাহ। আর প্রবাসী আমার ভাই বোন যেবা যারা আছেন সকলেও সাহায্য করবা। আর ইনশাল্লাহ আমি সহযোগিতা করবো, আপনারাও সহযোগিতা করতা যতক্ষণ পারেন। আমি আইছি এক সপ্তাহ হয়েছে, আইও পানির মাঝে বন্দি, আর যতক্ষণ পারি মানুষের খোঁজ খবর লইরাম আর দেখলাম। আর সবরে শেয়ার লাইফটা শেয়ার করবা, দেখবা বাদে ইনশাল্লাহ আমি কন্ট্যাক্ট করবো সকলের লগে, আর সবে সাহায্য করবা। আমি অন্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাদে গাঙ্গুর ফারুক একবার একটা লাইভ।